আসসালামু আলাইকুম। তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে অনার্স প্রথম বর্ষ প্রথম রিলিজ স্লিপ অনলাইন আবেদন সম্পর্কিত বিজ্ঞপ্তি প্রকাশ। যে সকল প্রার্থীরা ভর্তির জন্য আবেদন করেছিলেন কিন্তু আপনারা মেধা তালিকায় স্থান পাননি এবং স্থান পেয়েও ভর্তি হননি, এছাড়াও কোঠা তালিকায় ভর্তি হয়ে পরবর্তীতে আপনারা ভর্তি বাতিল করেছেন, ওই সকল প্রার্থীরা এই রিলিজ স্লিপে আপনারা আবেদন করতে পারবেন। প্রথম রিলিজ স্লিপ অনলাইন আবেদন চলবে একুশে মে বিকাল চারটে থেকে ছয় জুন দু হাজার চব্বিশ রাত বারোটা পর্যন্ত। যে সকল প্রার্থীরা আপনারা ভর্তি আবেদন করছিলেন এবং পেমেন্ট করছিলেন কিন্তু আপনারা কোনো প্রতিষ্ঠানে সাবজেক্ট আসেনি, ওই সকল প্রার্থীরা আবেদন করবেন। এছাড়াও যারা ভর্তি বাতিল করছেন ওই সকল প্রার্থীরা আবেদন করতে পারবেন। আবার কিছু প্রার্থীরা প্রতিষ্ঠান এবং সাবজেক্ট পেয়েও ভর্তি হননি, আপনাদের পছন্দ সাবজেক্ট পাননি বিধায় ওই সকল প্রার্থীরা আবেদন করতে পারবেন। কিন্তু আপনারা যারা মোটেও অ্যাপ্লাই করেননি এবং পেমেন্ট করেননি ওই সকল প্রার্থীরা আপনারা এই আবেদনে আবেদন করতে পারবেন না। যদি আপনারা কোনো বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়ে না থাকেন তাহলে আপনারা ডিগ্রি করতে পারেন অথবা আপনারা পরবর্তী বছর অনার্সের জন্য অপেক্ষা করতে পারেন। কিছু প্রার্থীরা তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে আপনারা সাবজেক্ট পেয়েছেন এবং ভর্তি হয়েছেন, ওই সকল প্রার্থীরা আবার রিলিজ স্লিপে আবেদন করতে চাইলে আপনারা আগামী তিন জুনের ভিতরে আপনাদের ভর্তি বাতিল করতে হবে এবং পরবর্তীতে আপনারা আবেদন করতে পারবেন। এছাড়াও ভর্তি সংক্রান্ত আরও বিষয় জানতে হলে তাহলে W W N U dot A C dot B D admission এই ওয়েবসাইটটির মাধ্যমে আপনারা যে কোনো তথ্য জানতে পারবেন। যে সকল স্টুডেন্টরা আপনারা সাবজেক্ট পাননি এবং সাবজেক্ট পেয়েও অনেকে ভর্তি হননি, ওই সকল প্রার্থীরা একুশ থেকে ছয় তারিখের মধ্যে আপনারা আবেদন করবেন। এই আবেদনের ক্ষেত্রে আপনারা পাঁচটি কলেজ চয়েস করতে পারবেন এবং আলাদা আলাদা আপনারা সাবজেক্ট দিতে পারবেন। প্রথম রিলিজ স্লিপ আবেদন কিভাবে করবেন এর পরবর্তী ভিডিওতে থাকছে, এজন্য সকলেই এই চ্যানেলটিকে সাপোর্ট করে পাশে থাকেন। প্রথম রিলিজ স্লিপ আবেদন করার জন্য পূর্বের অ্যাপ্লিকেশন ফর্মের রোল নাম্বার দেওয়া আছে এবং পিন নাম্বার দেওয়া আছে, ওইটি ব্যবহার করে আপনার প্রোফাইল লগ ইন করতে হবে এবং ওই লগ ইন করে আপনার প্রথম রিলিজ স্লিপ অপশন পাবেন। তার মাধ্যমে আপনারা পাঁচটি কলেজ চয়েস দিবেন এবং সাবজেক্ট দিবেন এবং আবেদন সাবমিট দেবেন।